সৌদি আরবে আমি এরকম বৃষ্টি আমি দেখিনি, আজ 3 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সৌদি আরবে। তো আপনার সাথে একটু শেয়ার করি, দেখেন পুরো রাস্তাটা একদম পানি জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর রেস্টুরেন্টে যারা কাজ করে সৌদি আরবে, যারা সৌদি আরবে রেস্টুরেন্টে কাজ করে, বৃষ্টি হলে পরে তাদের হচ্ছে হয়ে যায় মানে অনেক কষ্ট, কারণ এত পরিমাণে কাস্টমার আসে। তো আজকে 3 দিন 4 দিন ধরেই আমার হচ্ছে ডিউটি অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে ডিউটি টাইমে যাচ্ছি, তাছাড়া এমনি কালকে এর আগে 3 দিন হচ্ছে কোম্পানি গাড়ি দিয়ে এসে রুম থেকে নিয়ে গেছে, এত পরিমাণে কাস্টমার হয়। কারণ হচ্ছে সৌদি আরবে তো বৃষ্টি সচরাচর হয় না, তো বৃষ্টি দেখার জন্য সৌদিরা সব বের হয়ে যায়। ওরা হচ্ছে বৃষ্টি হলে পরে ওরা মানে ঈদের মতো আনন্দ লাগে যায়। তো ঈদের মতো আনন্দের কারণে তারা বের হয়ে যায় রুম থেকে, আর রেস্টুরেন্টে খাবার খায়, ঘুরে ফিরে বৃষ্টি দেখে। এর কারণে হচ্ছে এত পরিমাণে হচ্ছে লোক হয়, কাস্টমার হয়, রেস্টুরেন্টে চাপ হয়ে যায়। দেখেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, পানি জমে গেছে পুরো রাস্তা। মানে বাংলাদেশের একটা ফিল পাইলাম অনেকদিন পরে, তো পানি জমে গেছে, বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ রহমত দিছে। প্রচুর পরিমাণে ঠান্ডা, আপনারা তো আমার জ্যাকেট গায়ে দেওয়া দেখে বুঝতে পারছেন কি পরিমাণে ঠান্ডা সৌদি আরবে এখন বর্তমানে। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। যাচ্ছে হচ্ছে একটা বিকাশের দোকানে, বাংলাদেশে কিছু টাকা ছাড়বো ইমার্জেন্সি। দেখি হচ্ছে বিকাশে কয় টাকা করে রেট দেয়, এখন আপনাদের সাথে শেয়ার করব। কি পানি জমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। ওইটা একটা হচ্ছে মসজিদ। পানি জমে গেছে প্রচুর। তো সৌদি আরবে আমি সচরাচর এরকম বৃষ্টি দেখি নাই, কারণ এর আগে হচ্ছে আমি যখন রিয়াদে ছিলাম তখন বৃষ্টি খুবই কম হয়েছে। তো হাফারেল বাতেনে আমি আছে কুয়েতের বর্ডারের পাশে, এই সাইডে নাকি বৃষ্টি হয়। তো গেল বছরটা তো বৃষ্টি হয় নাই, প্রথম বছর যখন আসছিলাম তখন একটু বৃষ্টি পাইছিলাম, তারপরে দ্বিতীয় বছরে বৃষ্টি কম ছিল, আর হচ্ছে তৃতীয় বছর চলে এটা এই জায়গায় আমি সৌদি আরবে। তো এই জায়গা হচ্ছে এর আগের বছরে এরকম বৃষ্টি দেখি নাই, এবার হচ্ছে যে এরকম বৃষ্টি দেখতেছি। যাচ্ছে আমি হচ্ছে একটা বাংলাদেশি ফল মার্কেটে, মানে ফলের দোকান। ও হচ্ছে বিকাশে টাকা ছাড়ে বাংলাদেশে, দেখি হচ্ছে কয় টাকা রেট করে দেয় বিকাশের টাকা।